নওগাঁর নিয়ামতপুরে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে রবি মৌসুমের ফসলের আবাদ ও উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে আট হাজার পঞ্চাশ জন ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ ও রাসায়নিক সার বিতরণের শুভ উদ্বোধন করা হয়েছে। নওগাঁ নিয়ামতপুর প্রতিনিধি মোহাম্মদ ইমরান ইসলাম জানান, সোমবার সকালে উপজেলা পরিষদ মিলনায়তনে বীজ ও রাসায়নিক সার বিতরণের শুভ উদ্বোধন করা হয়। রবি মৌসুমে গম, সরিষা, সূর্যমুখী, চীনাবাদাম, শীতকালীন পেঁয়াজ, মুগ ও মসুর ফসলের আবাদের জন্য এসব বিতরণ করা হয়। উপজেলা কৃষি অফিসার রফিকুল ইসলামের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি রেজাউল করিম। এ সময় আর উপস্থিত ছিলেন নিয়ামতপুর থানার officer in charge O C Habibur Rahman, উপজেলা প্রকৌশলী এলজিইডি জহিদুল ইসলাম, উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা শফিউল আলম, উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক জনি আহমেদ সহ আর অনেকে। উল্লেখ্য, উপজেলার আটটি ইউনিয়নের আট হাজার পঞ্চাশ জন ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকের মাঝে পর্যায়ক্রমে প্রণোদনার বীজ ও রাসায়নিক সার বিতরণ করা হবে। এর মধ্যে প্রতিজন কৃষককে দশ কেজি করে ডিএপি ও দশ কেজি এমওপি সার এবং বীজ দেওয়া হয়েছে।
প্রত্যক্ষভাবে শুধু কৃষির সাথে রিলেটেড, কৃষিকাজের সাথে সম্পৃক্ত, এমন পার্সেন্টেজ প্রায় ফোর্টি ফাইভ থেকে ফিফটি পার্সেন্ট এগুলো সরাসরি কৃষির সাথে সম্পৃক্ত। যেহেতু নিয়ামতপুর আমরা জানি যে এটা বরেন্দ্র এলাকা, এখানে পানির একটু সমস্যা রয়েছে। পাশাপাশি আমাদের যে জমি, জমির মাটির যে উর্বরতা, সব মাটিতে তো সব কিছু চাষ করা সম্ভব না, এটা আপনারা জানেন, আমরাও জানি।